নাই রে দাদা নাই, আগের মতন আর বন জঙ্গলও নাই।
আগের মতন আর নদী নালাও নাই।
মানসির পেটত এত খিদা, গাছপালালাও খাসে বেচে। দাদারে, এইলা মানসির তানে পরিবেশটাও দূষণ হসে। নষ্ট করেন না দাদারে, একিনায় হামার উত্তর বাংলার মান। নাই রে দাদা নাই, আগের মতন আর বন জঙ্গলও নাই।
আগের মতন আর নদী নালাও নাই।
আরে দিন রাত্রি ভেজাল খাসি, আরে পিওর কিবা আছে? দাদারে, আছে যদি পিওর, তে গাছপালার হাওয়া বাতাস কেনায় আছে? নষ্ট করেন না দাদারে, একিনায় হামার উত্তর বাংলার মান। আরে শখ করিয়া আসিনু লাটাগুড়ি, আসিয়া দেখেছো বাঘ ভাল্লুকও গেইছে ছাড়ি। দাদারে, এইটাই লাটাগুড়ির বন জঙ্গল খান। নাই রে দাদা নাই, আগের মতন আর বন জঙ্গলও নাই।
আগের মতন আর নদী নালাও নাই।
নষ্ট করেন না দাদারে, একিনায় হামার উত্তর বাংলার মান। যদি ঘুরিবার চান, উত্তর বাংলাটা ঘুরিয়া যান। উত্তরবঙ্গের পাহাড় পর্বত বন জঙ্গলখান দেখিয়া যান।
আরো আছে জল্পেশ মন্দির, পারলে দর্শন করিয়া যান।
নাই রে দাদা নাই, আগের মতন আর বন জঙ্গলও নাই।
আগের মতন আর নদী নালাও নাই।
আরে নদী নালা হসে নষ্ট, পাথর বালু অঠেয়া ভাই।
আরে আরো চাছে নদীর পাশত একটা বিল্ডিং অঠেয়া বেচিয়া খাই।
আরে এই নদীতে বাঁচিয়া আছে কত পশু পাখির প্রাণ ভাই। নষ্ট করেন না দাদারে, একিনায় হামার উত্তর বাংলার নাই রে দাদা নাই, আগের মতন আর বন জঙ্গলও নাই।
মান। আগের মতন আর নদী নালাও নাই।
যুগের হাওয়া বদলি গেইছে, আগের মতন আর নাই। থাকে যদি টাকা পয়সা গ্রামের উয়ায় মানিগুণী ব্যক্তি ভাই। থাকে যদি টাকা পয়সা ভালো মন্দর কোনো বিচারই নাই। নাই রে দাদা নাই, আগের মতন আর বন জঙ্গলও নাই।
আগের মতন আর নদী নালাও নাই।
নষ্ট করেন না দাদারে, একিনায় হামার উত্তর বাংলার মান। দাদারে, আইসো হামরা শপথ করি বন জঙ্গল কানা ধরি রাখি। একিনায় হামার উত্তর বাংলার মান। ভিডিও কানা এঠে শেষ করনু, টাটা, বাই বাই। ভিডিওটা যদি ভাল লাগে তে দিবেন একটা শেয়ার, একটা কমেন্ট করি। মোর ইউটিউব চ্যানেলটা যদি ভিডিও দেখির চান, চ্যানেলটার নাম রাজবংশী দাদা ভাই। Tata, bye bye.